এবং ভালোবাসা। বলো তুমি।
সবাই চলে এসো, আমরা চলে এসেছি।
সবাই চলে এসো কুইক কুইক করে। রাজু চলে এসো তাড়াতাড়ি করে, যারা এখনো পর্যন্ত আসেনি সবাই চলে এসো কুইক কুইক করে, সবাই চলে এসো।
পাঁচ হয়ে গেছে।
সবাই চলে এসো কুইক কুইক করে, সবাই সবাই এসে লাইক করে দাও, সবাই এসে লাইক করে দাও কুইক কুইক করে, সবাই এসে লাইক করে দাও, কমেন্ট করে দাও। আমরা আজকে খুব খুশি সবাই, না কি বলো হয় না ওটা। সবাই প্লিজ চলে এসো কুইক কুইক করে, সবাই চলে এসো, সবাই চলে এসো। সবাই আশীর্বাদে আমরা আজকে অনেকটা পৌঁছে গেছি। সবাই কে কেমন আছো বলো?
আমি ঘুমাবো নিলাম।
हाय ऑल, कैसा हो सब लोग, आप कैसा हो?
কেন একটু চাটা হলে বেশ ভালো হতো।
We are well, we are fine. Please সবাই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দাও কুইক কুইক করে, কুইক কুইক করে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দাও প্লিজ। সবাইকে বলছি তোমরা সবাই আমাদেরকে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দাও। তোমরা কেমন আছো বলে দাও কুইক কুইক করে। কি হলো, সবাই কোথায় গেলে?
আচ্ছা,
তো ঘুমে পাচ্ছে তোমার। হুম, এই তো লাইক করছো, লাইক কমেন্ট করো, কমেন্ট করো, কমেন্ট করো, সবাই কমেন্ট করে দাও, কুইক কুইক করে কমেন্ট করে। এই তো অনেকজন সোমনাথ, হরে কৃষ্ণ হরে রাধে, এই তো তোমার খুব বেশি আজকে।
রাধে রাধে।
হ্যাঁ সুবীর আলী বলো।
বলো।
সবাইকে বলছি আমাদের তারাপদ প্রিয়াঙ্কা ফানি শর্টসটা পাঁচ হাজার হতে আর কিছু হয়তো বাকি আছে, আর চার পাঁচটা বাকি আছে।
কিছু বাকি, প্লিজ সবাই সাবস্ক্রাইব করে দাও।
সবাই একটু আশীর্বাদ করে দাও, সবাই সবাই পাঁচ হাজার সাবস্ক্রাইবার পূরণ হয়ে যাবে আজকে। সোমনাথকে হারাম। হ্যাঁ রাজু,
এদের বন্ধু।
হ্যাঁ সোমনাথ বলো হরে কৃষ্ণ হরে হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ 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 বলো।
সবাই একটু প্লিজ, সবাই আমাদের সেই তারাপদ প্রিয়াঙ্কা ফানি শর্টসটা প্লিজ একটু সাবস্ক্রাইব করে দাও, আর আমাদের এটাও একটু করে দাও, কারণ আজকে পাঁচ হাজার তোমাদের আশীর্বাদে হয়তো ফিল আপ হয়ে যাবে, ফিল আপ হয়ে যাবে। আমরা কিন্তু এই লাইভটা কেটেই দেখতে চাই হয় কিনা দেখবো। তোমরা প্লিজ একটু দুটোতেই সাবস্ক্রাইব করে দেবে প্লিজ, অনেক রিকোয়েস্ট করে বলছি কিন্তু আজকে দিনটার জন্য। হ্যাঁ রেখা বনু, রেখা বনু আমাদের তারাপদ প্রিয়াঙ্কা ফানি শর্টসে সম্ভবত পাঁচ হাজার ফিল আপ হয়ে গেছে। সবাইকে আমাদের এই চ্যানেলের তরফ থেকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি, এবং আমাদের সেই চ্যানেলটাও আর এখনও যারা সাবস্ক্রাইব করেনি প্লিজ একটু করে দেবে। রেখা বোন চলে এসেছে, thank you.
আসসালামু আলাইকুম, ওকে thank you. সবাই সাবস্ক্রাইব করে দাও কুইক কুইক করে, কুইক কুইক করে।
নমস্কার, তুমি কি বলছো?
হুম,
আমরা নমস্কার জানাচ্ছি, বলো।
নমস্কার, কেমন আছো বলো তোমরা?
আমি সাবস্ক্রাইব করব, কিন্তু একবার
সাবস্ক্রাইব করে দাও আগে, অ্যাট ফার্স্ট সাবস্ক্রাইব ওদিকে।
বলছি, যারা নতুন বন্ধু লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দাও প্লিজ।
আমাদের সেই চ্যানেলটা করে দাও, সেই চ্যানেল আর এই চ্যানেলটা করে দাও। সেই চ্যানেলটা সেই চ্যানেলটা আমাদের পাঁচ হাজার হতে আর তিন চারটে হয়তো বাকি আছে, তিন চারটে বাকি আছে, সবাই করে দাও।
ওটুকু দাও, হয়তো কিছুটা বাকি রয়ে গেছে।
হ্যাঁ, ফাইভ কে ফিল আপ হয়ে গেছে, কনগ্রেচুলেশন দাদা ভাই for five K subscribe.
Thank you, thank you.
Pather Pathik channel না, পথের পথিক না, রেখা পথের পথিকে নয়, আমাদের সেই তারাপদ অ্যান্ড প্রিয়াঙ্কা। কি কার্তিক, কার্তিক বলছে সাবস্ক্রাইব, কিন্তু খিন খিন শেখ বৌদির ঘাড়ে আগে মেসেজ ডিলিট করে দিয়েছে। প্লিজ মেসেজ ডিলিট করবে না। বিশ্বজিৎ, বিশ্বজিৎ বলছে দাদা তো আর চোখ দেখা যাচ্ছে না ঘুমে। না, এখন আমরা ঘুম কাটিয়ে ফেলেছি সবাই। ফাইভ কে, ফাইভ কে, হ্যাঁ five K completed in Tarapada Priyanka funny shorts. Thank you Rekha. আজকে আমাদের সব বন্ধুরা অনেক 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 আশীর্বাদ করেছে, আমাদের পাঁচ হাজার সাবস্ক্রাইবার পূরণ হয়েছে, তার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ দাদা বৌদি হ্যাপি।
এইভাবে এইভাবে সবাই পাশে থেকো please.
তো হ্যাঁ, এইভাবে সবাই আমাদের পাশে থেকো, সবাই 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 আমাদের এই চ্যানেলটাও সাবস্ক্রাইব করে দাও কুইক কুইক করে, কুইক কুইক করে। হ্যাঁ, খারাপ কমেন্ট কেউ করবে না প্লিজ। এটা আমাদের রাজু বলেছে, রাজু এবং রেখা সবাই বলছে। Biswajit Sardar, Sardar তুমি আছো কেন?
Thank you, thank you,
তুমি ওই রকম হাঁ করে আছো কেন? কে হাঁ করে আছে? আমাদের ঘুম কেটে গেছে, সবাই একটু লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দাও কুইক কুইক করে। রেখা বনু ওকে ওকে, আজ good night, bye bye. Okay Rekha, তুমি এসেছো, টাটা, ভালো থেকো, খুব ভালো থেকো এবং সুস্থ থেকো।
thank you আসার জন্য।
হ্যাঁ, আমাদের পাঁচ হাজার সাবস্ক্রাইব পূরণ হয়েছে আমাদের তারাপদ অ্যান্ড প্রিয়াঙ্কা ফানি শর্টসে। সবাই একটু আর একটু বেশি করে আশীর্বাদ করে দাও তারাপদ অ্যান্ড প্রিয়াঙ্কা ফানি শর্টসটাকে। সবাই সবাই সবাই, হ্যাঁ সবাই আমাদের এই পথের প্রতীকটাও সবাই করে দাও। সবাই এই দুটো চ্যানেলে একটু সবাই আমাদেরকে আশীর্বাদ করে দাও কুইক কুইক করে।
হুম, বিশ্বজিৎ বলছে আপনাদেরও ঘুম লেগে গেছে, কালকে সকাল থেকে লাইভ দেব, ও লাইক লাইক করবো, কাল সকালে লাইক করবে, thank you, সকালে করে দেবে তাহলে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সুস্থ হাম না হুঁ, आप कैसा हो বিশ্বজিৎ সর্দার? হ্যাঁ, চোখে চোখে ঘুম। ওকে, সবাই একটু আমাদেরকে সাপোর্ট করে দাও এবং সাবস্ক্রাইব করে দাও, প্লিজ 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 সবাই আমাদেরকে একটু সাপোর্ট করো এবং তোমাদের আশীর্বাদ পাওয়ার জন্য কিন্তু এসেছি আমরা, অনেক কষ্ট করে আমরা লাইভটা করছি, তোমরা একটু প্লিজ আমাদেরকে একটু সাপোর্ট করো, এটাই আমরা চাই। সবাই একটু করে ভালোবাসা দিয়ে যাও একটু করে প্লিজ। কি না হুম, সবাই চলে এসো কুইক। হুম, লাইক করছো, কমেন্ট করে দাও, সাবস্ক্রাইব করে দাও, কুইক করে কুইক করে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দাও সবাই। কে কে আছো সবাই কমেন্ট করো, সবাই কমেন্ট করো, সবাই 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 কমেন্ট করে দাও কুইক কুইক করে। এই তো লাইক বাড়তিছে, সবাই করে দাও, তাড়াতাড়ি করে করে দাও, তাড়াতাড়ি লাইক করে দাও এবং কমেন্ট করে দাও সবাই। ঘুমিয়ে গেছে তো। সবাই প্লিজ একটু আমাদেরকে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দাও। রাজু বলছে, বলছি খেপি খেপি আমার শালাটা আসছে না কেন, আমার ভয়, আমার ভাই সোমনাথ দাদা। ও, ও তোমার দাদা হয়? হুম, হুম, এই রকম কে সে কে রোহিত, একটু সাবস্ক্রাইব করে দাও কুইক, লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দাও কুইক কুইক করে, কুইক কুইক করে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব দেখছো, লাইক সাবস্ক্রাইব করে দাও, তাহলে তোমাদের দিদিভাইয়ের ঘুম ভেঙে যাবে। দেখো কি <laughs> ঘুমিয়ে যাচ্ছে কুইক কুইক করে। আপ দোনো সে সবাই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দাও কুইক। দুর্গা কেন যাচ্ছে, দুর্গা মশা যাচ্ছে এবং ট্রেডিং ব্রাউজার কম ঘুমাবে না, তোমরা ঘুমাবে না? না ঘুমাবো না। কি গো দাদা বৌদি, তোমরা ঘুমাবে না? একজন বন্ধু বলছে। সবাই চলে এসো, চলে এসো আমাদের গুটি গুটি পায়ে। সবাই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দাও এবং সাপোর্ট করো প্লিজ প্লিজ প্লিজ। হুম, আচ্ছা, আবার কাল দেখা হবে। আবার ঘুম পেয়ে গেছে, ঘুমাবো। ও রাজু ঘুম পেয়ে গেছে, ওকে ঘুমিয়ে যাও, অনেকক্ষণ আছো, তার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কেটে দিলাম আবার। হুম
বলছি আমার মাথাটা শুধু ধপ ধপ করছে, আমি একটু চা চা করি না।
হুম নেহা হাই দাদা, কেমন আছো বলো? রাজু হ্যাঁ, আমার সালার আইসলে বলো ওর কথা মনে করছিলাম, সোমনাথকে বলবে। ও ওকে ওকে বলে দেবো। সবাই লাইক করে দাও, কমেন্ট সাবস্ক্রাইব করে দাও কুইক কুইক করে।
হুম, কি
কি করি বলো?
হুম, এই তো কে কে আছে, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দাও। আমার আমাদের সেটা তো চার হাজার ত্রিদেব ব্লগস, ওটা চার, ওটা পাঁচ হয়ে যাবে। হ্যাঁ, সবাই লাইক করে দাও, কমেন্ট করে দাও, সাবস্ক্রাইব করে দাও। কুইক কুইক করে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দাও সবাই। হুম, লিপন হাই, মোহাম্মদ লিপন হাই, কেমন আছো বলো মোহাম্মদ লিপন? সবাই প্লিজ একটু আমাদেরকে সাপোর্ট করে দাও এবং এবং সাবস্ক্রাইব করে দাও কুইক কুইক করে। পড়ে যাবে ধরে রেখে। সবাই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দাও কুইক। মোহাম্মদ রিপন কি করবে?
হুম
হুম, আধ ঘন্টা রাখো, তারপর আমি চলে যাবো।
হুম।
চলো একটু জলদি
আর হবে
ঘুমাবে না
আর হবে না।
কে বলে? ওয়ান মিনিট নেটের প্রবলেম হচ্ছে একটু। হ্যাঁ সবাই থাকো, একটু পরে আবার লাগাবো দুটো, একটু ধরো। হ্যাঁ হ্যাঁ সুজয় বলো হাই, কেমন আছো? লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দাও।
হাত, এই হাতটা তো তেরো বছর ধরে আছে,
হাতটা তেরো বছর আমরা ধরে আছি, তেরো বছর।
তেরোটা বছর আমাদের কেটে গেছে, তাই তো?
ফটোটা তুলে না, ছাড়, কেটে দিয়ে দেবো পরেরটা।
হুম। না।
সবাই সবাই আশীর্বাদ করো।
না।
ঠিক আছে, সুন্দর হয়েছে। হ্যাঁ রিপন, তোমরা ঘুমাওনি? না, আজকে আমরা ঘুমাবো না, আজকে সারা রাত তোমাদের সঙ্গে আড্ডা দেবো। সুন্দর আছে, সবাই সঙ্গে আড্ডা দেবো। হ্যাঁ, সে ছবিতে ভরেছি। সে মোটামুটি গ্যালারি ফোন খোলা না থাকলে না সে গ্যালারি ভর্তি যাবে। আহ, আর কি, কোথায় ঘুমাই যাবে? হুম। দেখো কত রকম স্টাইলের ছবি তুলছে। বলছে তুমি খুব সুন্দর দেখতে।
তো লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করো। নেটের প্রবলেম হচ্ছে একটু।
হুম, একটু কেটে দিচ্ছি, আবার লাগাবো, একটু পরে আবার লাগাচ্ছি, সবাই থাকো।
সবাই থাকো, একটু পরে আবার আসছি, সবাই থাকো।